গতকালকে রাত্রে এই সাড়ে আটটার সময় আমার ভাই, ছোট ভাই শাহাবুদ্দিন বুদুল, সে তো একটা ব্যবসার সাথে জড়িত, সবেও জানে এই এলাকার। ওই যে বিগত বেশ কিছুদিন আগে একবার একটা ট্রাইবেল মহিলা নিয়ে একটা সংক্রান্ত হয়েছিল, এরপরে একটা মার্ডার হয়েছে ইয়ার পূর্ব ইয়ার দেওয়াতে, মার্ডার কেসের আসামি অল্প কিছুদিন আগে আপনারা সবাই অবগত আছেন, জানেন, এই যে পিঁপড়াছড়া হাতির দাইদার রহিম আলী এটা মার্ডার করছে, অ্যাটেম্প টু মার্ডার, একটা মার্ডার করছে, দুইটা অ্যাটেম্প টু মার্ডার। ওই তার কাছে আমার ভাইয়ে ব্যবসাগতভাবে চল্লিশ হাজার টাকা পাইতো। এরপরে এখানে সে মাংস ব্যবসা করে, মাংস নিছে তার বাড়ির ফ্যামিলিতে, ওই মাংসের টাকা চাইতে গিয়া কালকে বাজারও ফোন করছে, ফোন করার পরে কইছে যে টাকাটা বাড়িতে রাখি আইছি, হইয়া লইয়া গেছে যে বাড়ি থেকে নিয়াও। ওই সময় তারা একসাথে, আমি নিজেও দেখছি, একসাথে সবাই একসাথে বইয়া চা খাইছে। চাওয়ার পরে ফোন আইছে যে মামা বার্তা কি ওই বাড়িতে একটা আমাদের দুঃসম্পর্কে বা পাড়ার প্রতিবেশী হিসাবে একটি বাঘ নিয়ে আছে, কইতেছে যে মামা বাড়িতে টাকা রাখি আইছি, টাকাটা গিয়া লইয়া একটু কষ্ট করি, এটা ছেলে লইয়া নিছে। তখন ওই এলাকার ওই আরেকজন মানুষ আসু হরি নাম, তার বাইক নিয়া, তার বাইক বাজারে রাখিয়া ওর বাইক লইয়া গেছে যে আমি টাকাটা নিয়ে আই, আমার একটু সময় দাও। এখানে যাওয়ার পরে ওই বাগনিটা কইছে মামা আইসে নি গড় বউ আইয়া কইয়া গড় নিয়ে বয়াইছে। ওই সময় দেখা যায় হঠাৎ করে পরিকল্পিতভাবে চারজন লোক আইয়া গড়ের মধ্যে দরজা লাগাইয়া আক্রমণ করে করছে, টেকা নেওয়া হইয়া মানে বাজে কথা গালাগালি করিয়া আক্রমণ আরম্ভ করছে। তাদের নাম হইল গিয়া পূর্ব ইয়াজায় ওরা চার নং ওয়ার্ড ফিরোজ আলী, বয়স উনত্রিশ, বাবার নাম হইল কি মৃত্যু জহির আলী। দুই নম্বর হইল গিয়া আকবর আলী, বয়স থার্টি ফাইভ, বাবার নাম ইসাক আলী, এটাও পূর্ব ইয়াজাওয়ারা। জুনাব আলী, বয়স চল্লিশ, বাবার নাম জহির আলী। এরা হচ্ছে আরো একজন রয়েছে, ওর নাম আমি জানছি না বা লইতে পারছি না, লোয়া যাইব পরবর্তী সময় আমি দিব। এরা হইছে ওই যে মার্ডার কেসের আসামি, তিন চারটা মার্ডার কেসের আসামি, আরো এই ট্রাইবেল মেরেনিয়া রেফ ধরনের আসামি বাই রহিম আলী। এরা বারবার আমরা দেখতে পাচ্ছি মানে ছোট ফ্যামিলি এর পরে এইরকম কুখাত খরচা করতেছে। কালকে এটার প্রতিবাদ জানিয়ে যদি ওই সময় এলাকাবাসী না যাইতো, অন্তত ষাট থেকে পাঁচশো মানুষ দল মত নির্বিশেষে গিয়া গড়টাকে উদ্ধার করিয়া আনিয়া মানুষ উত্তেজিত হয়েছিল যে তার বাড়িঘর জ্বালিয়ে দিবার লাগিয়া। তখন ওই সময় ইরানের প্রশাসন কইটাই খবর পাইছে, গিয়া তারা উদ্ধার করিয়া মানুষের সান্ত্বনা দিয়া ওই সময় একটা আসামি, দুইটা আসামি সাথে সাথে ধরা হয়েছিল, একটা ফালিয়া গেছে কি বা রাতের সময়, একটা আসামি বর্তমানে থানাতে আছে। আমার বাইরে এখান থেকে
যে আসামি থানাত আছে তার নাম কি?
তার নাম আমি কইতে পারি না কিতা, এই মনে হয় ফিরোজ আলী, সম্ভবত ফিরোজ আলী। এখান থেকে থানার গাড়ি দিয়া ফায়ার সার্ভিস কল করা হয়েছে, ফায়ার সার্ভিস দেরি হয়েছে দেখিয়া থানার গাড়ি দিয়া হসপিটাল নিয়ে অ্যাডমিট করা হয়েছে। পুলিশ মাথাতে চারটা পাঁচটা টোটাল আটটা কটা লাগছে, আটটা সেলাই লাগছে মাথাতে, প্লাস পায়ের মধ্যে একটা ইঞ্জুরি আছে, বুকের মধ্যে ইঞ্জুরি আছে। ডাক্তার হয়েছে যে আমি কি হয়েছে রিপোর্ট না দেখা অন্ত কিছু করতে হতো না, অনেক সমস্যা হয়েছে, আপনারা তাড়াতাড়ি লিয়া যান। আমরা অ্যাম্বুলেন্স নিয়ে ধর্মনগর গিয়া রাত্রে আড়াইটার সময় সিটি স্ক্যান করাইয়া নিয়ে আইছি। এখন সিটি স্ক্যান না আসা পর্যন্ত ডাক্তার কোনো রেসপন্স দিতে পারছে না। প্রাথমিক একটা চিকিৎসার লাগে মন বুঝ দেওয়া দিছে, হয়েছে যে সম্ভবত বাইরে নিয়ে যাইতে হইব। এখন আমি এলাকাবাসীর গেছি, এখান থেকে আমরা ধর্মনগর থেকে খবর পাইছি যে আমার এলাকার মধ্যে সার্বিক দল মত নির্বিশেষে তিন থেকে চারশো মানুষ গিয়া থানা ঘেরাও করছে যে এটার প্রতিবাদ আমরা চাই। বারবার এই ফ্যামিলি এইরকম হেনস্থ করছে, যদি প্রশাসন কোনো <clears throat> ভূমিকা না নেয় পাবলিক এই দায়িত্ব নেব বলিয়া থানাতে এইরকম একটা অঙ্গীকার করতে, জানি না থানা আগামী দিন কি করবে, এটা হচ্ছে প্রশাসনের ব্যাপার। আমি এলাকাবাসীর কাছে এবং আইনের কাছে এটাই চাই যে আমার ভাই তারা এখানে পরিকল্পিতভাবে আর একটা চক্রান্ত করছে, থানাতে একটা এফআইআর দিছে শুনছি যে অন্য একটা মেয়ে সংক্রান্ত নিয়া দশ মিনিটের সময় দশ মিনিটের সময় এই টাইমে একটা ছেলেকে এইরকম যাইতে পারে, আর সে যে পয়সা এখানের মধ্যে অনেক পয়সা পায় সবার কাছে, এই পয়সাটা চাওয়ার কি একটা পরিকল্পনা হবে এটা করা হয়েছে। এটার জবাব আমি এলাকাবাসীর কাছে চাই, প্রশাসনের কাছে চাই, যাতে সুস্থ বিচার আমি চাই, আমার ভাই সুস্থ বিচার হয়। এর মধ্যে তার মোবাইল পকেটের টাকা আসলো, সে ব্যবসা করে এখানে গত হয় সকালেই প্রায় লাখ লাখ টাকার মতন বেচা কিনা করছে, করার পরে যাই থেকে তার পকেটে সব সময় বাজারও গেলে বিশ ত্রিশ হাজার থাকে, ওই সময় টাকা প্রায় পনেরো ষোলো হাজার টাকা সম্ভবত আসিল। আর একটা মোবাইল গড় থেকে বাইর করিয়া আনতে সময় ও সত্তর হাজার টাকা কত আসিল যে সঠিক জানি না, তবে একটা মোবাইল আর কিছু টাকা মিলছে না। গড় থেকে যখন বাইর করিয়ে আনছে তারে অজ্ঞান, সে এখন পর্যন্ত অজ্ঞান অবস্থায় হসপিটালে আছে।
এই এটাই আমি সবার কাছে আবদার করি। আর এখন এলাকাবাসীর যাতে খবর লয় বা আমার ভাই এই ধরনের আর কোনো কোনোদিন কোনো কিছু জড়িত আছে, কিন্তু এই যে ফ্যামিলি, এই যে থার্ড ক্লাস একটা ফ্যামিলি বারবার সমাজদ্রোহী কাম করতেছে, মার্ডার পরিকল্পিতভাবে যে মার্ডার গেছে তার কাছে আমার ভাইয়ে চল্লিশ হাজার টাকা পায় এই বিগত দিনে, প্লাস এরা কিছু মাংস নিছিল টাকা দিব হইয়া নিয়ে এইভাবে পরিকল্পিত করা ঘটনা হয়েছে। একটা ঘটনা ওই টাকার অ্যামাউন্টটা আমি ভুলে গেছিলাম, তখন ফোন করে জানতাম পারছি যে তার পকেটে সত্তর হাজার টাকা আসলো। এই টাকাটা দিছে, এও সাক্ষী আছে, ওই বিশ মিনিট আগে দিছে। ওই টাকাটা দেওয়ার সময় যে ছেলেটা ঘটনা করছে সেও সাথে আসলো। সে হইতাছে পান খাবাইছে, সাদা খাবাইছে, খাওয়াইয়া হইছে মামা আপনি একটু বাড়ির যান আর আমি আইতাছি, তো টাকাটা দিয়া হইয়া সে দশ মিনিট পনেরো মিনিট বেশ সময় হয়েছে বাড়ি যাওয়া হওয়া। আর ওই যাওয়ার পরে গিয়ে দেখা যায় আর লগে তো মোবাইল আসলো, মোবাইল তো সবসময় থাকে, মোবাইলও মিলছে না আর টাকাটা মিলছে না। আর যাতে এই মোবাইলটা আর টাকাটা বাইর করে দেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে।